Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys, description R thumbnail দেখে জেনেই গেছেন যে আজকের ব্লগটা কেমন হতে চলেছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের সবচাইতে স্পেশাল একটা মুহূর্ত, যা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি মরিয়া হয়ে আছি। তো চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার রাজকন্যাটা সাত দিন বয়স হয়ে গেল। তো এই জন্য আজকে ওর মাথার চুলগুলো ফেলে দেবো। ওই তো মনে সুখে ঘুমিয়ে আছে কি সুন্দর করে, কিন্তু আর কিছুক্ষণ পরে আর কান্নাকাটি দেখবো। এই রিয়াকশনগুলো দেখার জন্য আজকের এই ভিডিওটা। বর্তমানে আবার ঘরে সবাই এসেছে, কোনো আয়োজন করিনি, কোনো অনুষ্ঠান করিনি। আসলে সামরিকভাবে ঘরোয়াভাবেই যা কিছু করার তাই করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব ততটুকু দিয়ে আজকে চেষ্টা করছি। আর এই স্মৃতি আর এই স্মৃতিটা আমি তুলে ধরে রাখছি আমার ক্যামেরার মাধ্যমে, যেন ভবিষ্যতে আমি দেখতে পারি, আমার পরিবার সবাই যেন আমরা এই স্মৃতিটা দেখতে পারি, সেজন্য আজকের এই ভিডিওটা করছি। এখানে আপনাদের ভাবি বসে আছে, আসলে আপনাদের ভাবি চুলটা কেটে দেবে, ঠিক আছে? এই যে দিক থাকো, তুমি কেটে দেবো না? কেটে দিতে পারবো তো? আবার মাথা কেটে দিব না? সো গাইজ, যদি মাথাটাতে কাটে যায় সে ভয় করছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আমার শ্বশুর, সেও বসে আছে, আর আমার ভাতিজি ও বসে আছে। তা আপনি কি চুল কাটা দেখার জন্য বসে আছেন?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
তো গাইজ, আমার শ্বশুর চুল কাটা দেখার জন্য বসে আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার মা, সেও এসেছে। তুমিও কি চুল কাটার জন্য এসেছো? এই যে আব্বু, তুমি কি করছো ওখানে? তুমি আজকে মাঠে খেলতে যাবে না? তুমি কি করো, চুল কাটা দেখবা? দেখবা? ওরা চুল কাটা দেখার জন্য বসে আছে। আর তুমি কি করছো মা?
আমি আপনার চুল কাটা দেখবো।
সবাই চুল কাটা দেখবে। তো গাইস, এই যে দেখেন, এইদিকে আমার শাশুড়ি দেখেন জানলার কাছে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
এই যে মায়ের দিক তাকান, আপনি কি করবেন?
রান্না বান্না করুম, খাওয়া দাওয়া করুম।
আপনি রান্না বান্না করবেন? নাতির চুল কাটবেন না?
না।
সো গাইস দেখেন, আমার শাশুড়ি নাতির চুল কাটবে না। সো গাইস যাই হোক, আমরা পরিবারের সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, আত্মীয় স্বজন যতদূর ছিল, আমরা সবাই মিলে এখন আমার রাজকন্যা চুল কাটা দেখবো। আসলে আমার রাজকন্যা দিয়ে কি এরকম রিয়াকশন করে আর সে কি কি করে, আমরা সেগুলো সব কিছু আজকে ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখন আমার রাজকন্যাটাকে কোলে নিলাম। আসলে দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে লড়াচড়া করছে। আম্মু, এই যে মা, তোমার কিন্তু আজকে চুল কাটা হবে, বুঝছো? সো গাইজ, আমার মেয়ের নাম আমি আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি, তারপরে আজকেও শেয়ার করছি। আমার মেয়ের নাম আসিয়াতুল মাসুদা জান্নাত, ঠিক আছে? তো নামটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন তো আমার রাজকন্যা চুল কেটে দেওয়া হবে, আমার মানে একটু ভয়ও লাগছে যে আসলে যদি মাথা কেটে কুটে যায়, তো আপনাদের ভাবিকে তো বারবার করে বলে দিলাম মাথা যেন না কাটে, ঠিক আছে? তো চলুন আমরা এখন চুল কাটা দেখি।
বিসমিল্লাহ।
সো গাইজ দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি এখন আমার রাজকন্যার মাথার চুল কেটে দিচ্ছে, ঠিক আছে? সে নিজ হাতে কেটে দিচ্ছে চুল। তো আমার তো একটু ভয় ভয়ও করছে, আর আমার আম্মা জান তো মনের সুখে ঘুমিয়ে আছে, ঠিক আছে?
এটা একটা মধ্যে চুল নাকি
একদম মনের সুখে ঘুমিয়ে আছে। ওটা একটু লড়াচড়াই করবে, লড়াচড়া করবে।
নড়ে তো, তো এই জন্য তো হচ্ছে না।
তো তুমি লড়াও, কিছু হবে না, কাটবো না।
কাটবো না রে, কিন্তু বাদাম তো নাই।
তো এই জন্য তো তুমি যেভাবে করে ওটা লড়াবো সেভাবে করে ওটা আটকিবে, বোঝো না কে?
এইটা ওই পানির মধ্যে চুল লাগবি আর
হ্যাঁ হ্যাঁ, এটা চুবড়ো, পানির মধ্যে চুবড়ো।
ওটা শুকিয়ে উঠিনি
সো গাইজ দেখেন এখানে আমার আম্মাজানের নানা বসে আছে, সে চুল কাটে না দিয়ে দেখেন আপনাদের ভাবি চুলটা কাটছে। তো এখন বুদ্ধি দিতেছে, ঠিক আছে? তো ওটা একটু ভিজাও, যে কি বললো, ভিজাও একটু, হ্যাঁ পানিতে একটু ভিজে নাও।
দেখতো। হ্যাঁ হ্যাঁ
আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম যে না জানি চুল কাটতে ধরে আমার রাজকন্যা কান্নাকাটি করে নাকি, কিন্তু দেখেন সে আরো মুচকি মুচকি হাসছে, আর কান্নাকাটির তো অপশনই নাই, সে নীরবে শুয়ে আছে, মানে ওর চোখ থেকে ঘুম দূর হচ্ছে না।
কান্দি।
যাই হোক আলহামদুলিল্লাহ ওটা অনেক ভালো, যেহেতু ঘুমিয়ে আছে ঘুমেই থাক। তো ঘুমের মাঝে আর চুলগুলো অলরেডি অর্ধেক কাটা শেষই হয়ে যাচ্ছে, আর অল্প একটু আছে প্রায়। আপনাদের ভাবিকে দিয়েছিলাম চুল কাটার জন্য, তো ও তো চুল কাটতে পারছেই না, মেয়ে আমার লড়াচড়া করছিল, কান্নাকাটি করতে ধরেছে, তো এই জন্য আমি চুল কেটে দিচ্ছি। কিন্তু আমার রাজকন্যার শোয়ার স্টাইলটা দেখেন, মনে হয় একদম রাজকন্যাই শুয়ে আছে, ঠিক আছে? কত সুন্দরভাবে শুয়ে আছে, হাতটা গালের তলে দিয়ে। আমি এখন চুলটা কেটে দিচ্ছি সুন্দরভাবে, ভয়ও লাগছে যদি একটু কেটে কুটে যায়। তো যে রেজার নিয়ে এসেছি এই রেজার দিয়ে আর কাটবো না।
কাটাই তো শেষ,
কি বললা?
কাটাই তো শেষ, আর কিসের ভয়?
কাটাই শেষ, তারপরে তো ভয় লাগছে তাই না? কথা হচ্ছে না, শেষ প্রান্তে এসেই তো ক্ষতি হয়ে যায়।
হুম,
আলহামদুলিল্লাহ চুল কাটা শেষ পর্যায়ে। তো আপনাদের ভাবি এখন ওকে একটু সাইজ করে করে দিচ্ছে। আর এখন আমার ঘরে কেউ নাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি, সে এখন চুলগুলো গোছাচ্ছে। সবচাইতে মজার বিষয় তো একটা, আলহামদুলিল্লাহ, যে ওর মাথার চুল কেটে দিচ্ছে, ওর বেশি কান্নাকাটি নাই, চিল্লা চিল্লি নাই, মনের সুখে ঘুমিয়ে আছে, ঠিক আছে? মানে এর চাইতে ভালো শান্ত মেয়ে আর কে আছে বলেন এই দুনিয়াতে? হুম, আমার সবচাইতে শান্তিপ্রিয় মা। তো এখন দেখেন চুলটা সুন্দর করে কাটে দেওয়া শেষ, এখন শুধু একটু সাইজ করছে আপনাদের ভাবি, চারপাশে কোনো ময়লা টয়লা আছে কি না এগুলো একটু সাইজ করে নিচ্ছে, ঠিক আছে? না দেখো আবার কানে ব্যথা না পায়। বলছে এক একটুক থাক, এক একটুক থাকলে তো সমস্যা নাই। হ্যাঁ,
এগারোটুক থাকবে কি?
সো গাইজ দেখেন এক একটুক চুল থাকলে তো কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু আপনাদের ভাবি বলছে এক একটুক থাকবে কে, এটা কোনো কথা হলো? টুকটাক থাকলে তো কোনো ভেজাল নেই, কারণ আবার তো চুল হবে তখন কাটে দেওয়া যাবে।
দেখেন একটু ভালো আছে না মন্দ আছে না।
ওটা ভালো মন্দ দেখার এখন আছে, আর এখনো যে অত বয়স হয়নি।
হুম, তোমার মেয়েকে কাঁদছে,
কাঞ্চনা গোসল করে দেওয়া লাগবে না, বেলা হইতেছে কত।
পানি তো নাই, কারেন্ট নাই,
পানি নাই, বালতিতে পানি আছে। এখন আমার রাজকন্যার চুল কাটা শেষ, এখন আমার রাজকন্যাকে গোসল দিয়ে দেওয়া হবে। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে বলবো আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। ভিডিও করতে ধরে হয়তো একটু কথাবার্তা ভুলভ্রান্তি হয়ে গেছে, তো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমার রাজকন্যার গা গোসল দেওয়া কমপ্লিট, মাথাটাও লিরে করা হয়ে গেছে। এই যে আম্মা, তোমার এখন কেমন লাগছে গো মা? হ্যাঁ, ওকে এখন খিদে লেগে গেছে, ঠিক আছে, ও এখন খাবে। এই যে তুমি আগে আমার মেয়েকে দুধ দাও তো মরিয়ম, দুধ চালু করে দুধ দাও, ঠিক আছে? এই যে দুধ দিবা না? হ্যাঁ গাইজ দেখেন আমার রাজকন্যাকে খিদে লেগে গেছে, খাওয়ার জন্য দাফাদাফি করছে, আর আপনাদের ভাই বলছে দুধ দিবে না।
এত খাওয়া কে?
আচ্ছা ওই খাবে না, শোনো এখন কিন্তু মারি দেবো কিন্তু তোমার, করে দিলাম। চালু করে ওকে দুধ দাও, ওকে দুধ দাও, দুধ দাও, দুধ দাও। গাইজ ভিডিওটা আর বেশি দীর্ঘ করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমাদের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কথাবার্তা বলতে ধরে একটু ভুলভ্রান্তি হয়ে গেছে, তো ছোট ছোট ভুলগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি এখন প্রফেশনালভাবে কাজ করতে পারছি না, তারপরেও এখন বেশি মানুষের সামনে কথা বলতে বলতেও আমার একটু লজ্জা লাগে, ঠিক আছে, মানে কথা আটকে আসে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের কারণে আমি আমার ভিডিওটাকে আর একটু সংশোধন করতে পারবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।